বর্তমানে এখন আমরা দুজন মেডিকেল অফিসার আছি। আমরা দুজনেই অল্টারনেট করে চব্বিশ ঘন্টা করে ডিউটি করছি।
নাম কি ছিল?
আমার নাম ডক্টর সর্বাণী দাস, আরেকজন ডক্টর দেবলীনা দাশগুপ্ত। আমরা দুজনেই অল্টারনেট করে চব্বিশ ঘন্টা করে ডিউটি করে যাচ্ছি। এখানে
বর্তমান বর্তমানে পার্থ স্যার কোথায় রয়েছে বা
পার্থ স্যারের মিসেস উনি খুবই অসুস্থ, উনি তার জন্য মেডিকেল নিয়ে বাড়িতে গেছে।
রোগীর পরিসংখ্যা কেমন আছে এখন বর্তমানে?
এখানে তো অ্যারাউন্ড টু হান্ড্রেডের উপরে আপাতত মানে আছে। রোজই এরকম হচ্ছে, কোনো দিন থ্রি হান্ড্রেডও হয়ে যায়। তো আজকে আপাতত অ্যাবাভ টু হান্ড্রেডের উপরে আছে।
আজকে কি আপনি অসুস্থ ছিলেন এমন একটা খবর ছিল আমাদের কাছে?
হ্যাঁ, আমি হঠাৎ পেশেন্ট দেখতে দেখতে বিপি লো হয়ে যাওয়াতে আমি আমার একটু ভার্টাইগোর মতন হয়েছিল, বিপি লো হয়ে গেছিলো। তো কিছুক্ষণ আমি রুগী দেখতে পারিনি।
তো
তারপর আমি নিজেই আমি ড্রিপ নিয়েছি, নিয়ে আবার রুগী দেখা চালু করেছি।
গোটা বিষয় নিয়ে আপনি কি হাই অথরিটির কাছে জানিয়েছিলেন?
হ্যাঁ, আমরা সবাই জানিয়েছি, কিন্তু এখন অবধি কোনো কিছু রিপ্লাই আসে।
হয়নি। তো আজকে এই সমস্যাটা কদিন ধরে চলছে?
বিগত চার পাঁচ দিন ধরে চলছে।
বিগত চার পাঁচ দিন ধরে। তো সেক্ষেত্রে গিয়ে কোনো কি ডাক্তারের ব্যাকআপ পেলেন আপনারা?
একদিন পেয়েছিলাম, কিন্তু এখন অবধি কিছু পাইনি।
তো
একদিন পেয়েছিলাম।
তো সেই বিষয়ে ডাক্তারের এখন পর্যন্ত কোনো ধরনের উদ্যোগ নেয়নি?
না, বলছে জানাবে, কিন্তু এখন অবধি কেউ আসেনি।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, I Rumi,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।